Hello friends, welcome to Biswa Joy YouTube channel. তো তোমরা যারা একাদশ শ্রেণীতে ফার্স্ট সেমিস্টারে আছো বা তোমরা যারা এসএসসির জন্য, বিশেষ করে এসএলএসটি এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ একাদশ দ্বাদশের জন্য, তো উভয় স্টুডেন্টদের কাছে এই ভিডিওটি খুবই খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে। কারণ তোমরা জানো, আমরা এর আগে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের এই সনেটটির প্রত্যেকটা লাইন বাই লাইন আমরা যে অর্থ জেনে নিয়েছি। তো আজকে আমরা জানব যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই কবিতার মোস্ট ইম্পর্ট্যান্ট এমসিকিউ প্রশ্ন উত্তরগুলো, ওকে, যেগুলো তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি। তো অবশ্যই তোমরা যারা একাদশ শ্রেণীর আমার ভাই বোনেরা আছো, তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিও ভিডিওটি। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং তোমাদের প্রত্যেকটি কবিতারই আমি এইভাবে এমসিকিউ দিয়ে দেবো। তো ভিডিওটি কেমন হয়েছে তোমাদের অবশ্যই ভিডিওটি দেখার পর একটা কমেন্ট করবে। দেখে নাও, আমরা এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি মাইকেল মধুসূদন দত্তের সনেট ধর্মী রচনা চতুর্দশ পদী কবিতাবলী, যেখানে মোট একশো দুইটি সনেট আছে, সেই চতুর্দশ পদী কবিতাবলীর একশো দুইটি সনেটের মধ্যে ছিয়াশিতম সনেটটি হল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। মাইকেল মধুসূদন দত্ত এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শুধুমাত্র যে চারিত্রিক গুণাবলীকেই ফুটিয়ে তোলেননি, তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে মানব সমাজে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদানগুলোকেও তুলে ধরেছেন। এই কবিতায় আমরা দেখতে পেয়েছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে হিমালয় পর্বতের মতো তার উদারতা, সেই সঙ্গে সঙ্গে তিনি যেভাবে আশ্রয়দাতা হিসেবে বা দয়ার সাগর হিসেবে আমরা পেয়েছি। তো যাই হোক, এই কবিতাটির যে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো দেখে নিই। আর যারা তোমরা মূল যে বিষয়বস্তু বা প্রত্যেকটি লাইনের অর্থ এখনও দেখোনি, অবশ্যই ইউটিউব চ্যানেলে দেয়া আছে বা এই ভিডিওর এন্ড স্ক্রিনে তোমাদের জন্য দেয়া হবে, তো তোমরা সেখান থেকেও দেখে নিতে পারবে। তাহলে দেখো, এখানে আমরা যদি চলে যাই, দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে কবিতা, তো দেখো এখানে আমরা চলে যাব এমসিকিউ প্রশ্ন উত্তরে। প্রথমেই দেখে নাও কি আছে, যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির রচয়িতা হলেন কে? তো দেখে নাও, এটা খুবই সহজ তোমাদের মনে হতে পারে, কিন্তু এরকম প্রশ্ন আমাদের আসতে পারে সেমিস্টার ওয়ানে বা এসএলএসটি এক্সামে। তো এটি হয়ে যাবে মাইকেল মধুসূদন দত্ত। নেক্সট প্রশ্ন দেখে নাও যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির উৎস হলো কি? আমি তোমাদের জানিয়ে দিলাম যে সনেট ধর্মী কাব্যগ্রন্থ হলো চতুর্দশ পদী কবিতাবলী, তো এই কাব্যগ্রন্থের অন্তর্গত। নেক্সট আমরা দেখে নেব, দেখো চতুর্দশ পদী কবিতাবলী প্রকাশিত হয়েছিল আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে, এটা আমাদের মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্নে চলে যাব যে মূল কাব্যগ্রন্থের বা কবিতাটি যে মূল গ্রন্থের কত সংখ্যক কবিতা আমি তোমাদের দেখালাম, যে মূল গ্রন্থের ছিয়াশি সংখ্যক কবিতা হলো এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি। কবিতাটি কি জাতীয় আমি তোমাদের বললাম যে চতুর্দশ পদী, চতুর্দশ পদী কবিতাবলী এই যে কাব্যগ্রন্থটি, এটা হলো একটি আমাদের সনেট ধর্মী কাব্যগ্রন্থ। তো এটা আমাদের একটি হলো সনেট। সনেট কতগুলো চরণের হয়ে থাকে? চোদ্দোটি চরণে হয়ে থাকে, তাই না? তাহলে দেখো আমরা নেক্সট প্রশ্নে চলে যাব যে সনেট কি? সনেট কি লোকগীতি না সমদৈর্ঘ্যের চোদ্দ পংক্তির কবিতা, তাই না? সমদৈর্ঘ্যের আমাদের চোদ্দোটি পংক্তির অর্থাৎ চোদ্দোটি লাইনের কবিতা হলো সনেট, ব্যঙ্গধর্মী নয়। দেখো সনেটের চরণের যে প্রথম আট লাইনকে কি বলা হয়? যদি আমরা দেখি সনেট, সনেট সাধারণত বিন্যস্ত থাকে প্রথমে আট লাইন এবং পরবর্তী স্তবকে ছয় লাইন, এই দুটো স্তবকে কিন্তু বিন্যস্ত থাকে সনেট। তো প্রথম আট লাইনকে মনে রাখবে বলা হয় অষ্টক, প্রথম আট লাইনকে বলা হয় অষ্টক। নেক্সট আমরা দেখে নেব যে সনেটের শেষ ছয় লাইনকে কি বলা হয়। তো সনেটের শেষ ছয় লাইনকে বলা হয় ষটক, মনে রাখতে হবে। নেক্সট দেখে নেব, দেখো সনেটের জনককে, খুবই খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন যে সনেটের জনককে যদি আমরা এখানে দেখে নিই তো মনে রাখবে যে প্রেতার্ক হলেন সনেটের জনক, প্রেতার্ক হলেন সনেটের জনক। নেক্সট দেখে নাও যে বাংলা ভাষার প্রথম সনেট বা চতুর্দশ পদী কবিতা রচনা করেন কে? তো বাংলা ভাষার প্রথম সনেট বা চতুর্দশ কবিতা রচনা করেন মাইকেল মধুসূদন দত্ত। নেক্সট চলে যাব, দেখো মাইকেল মধুসূদন দত্তের যে চতুর্দশ পদী কবিতাবলী কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয় তোমাদের আমি জানালাম, ঠিক আছে। এই কাব্যগ্রন্থে মোট একশো দুইটি সনেট আছে। তিনি ফ্রান্সের ভার্সাই নগরে বসে রচনা করেছিলেন। তো এটা আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে। নেক্সট আমরা প্রশ্নে চলে যাব, দেখে নাও কি আছে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কোন ছন্দে লেখা। দেখো মাইকেল মধুসূদন দত্তের বিশেষ করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সহ পুরোপুরি চতুর্দশ পদী কবিতাবলী, ওকে। তো পুরোপুরি এটা আমাদের অমিত্রাক্ষর রীতিতে রচিত, অমিত্রাক্ষর রীতিতে রচিত। অমিত্রাক্ষর রীতিটা কেমন জানো? অমিত্রাক্ষর রীতিটা হচ্ছে বিশেষ করে যেটা অক্ষরবৃত্ত, বিশেষ করে যেটা আমাদের অন্তমিল পাওয়া যায় সেটা কিন্তু আমরা মাইকেল মধুসূদন দত্তের কবিতায় পাই না অমিত্রাক্ষরে। দেখে নাও বিদ্যার সাগর তুমি কার উদ্দেশ্যে এই স্তুতি করেছেন মাইকেল মধুসূদন দত্ত? যে বিদ্যার সাগর তুমি, তো অবশ্যই এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উদ্দেশ্যে মাইকেল মধুসূদন দত্ত এই কথাটি কিন্তু বলেছেন। আমরা চলে যাব নেক্সট, দেখে নাও যে পরবর্তী প্রশ্ন, কবিতায় কাকে করুণার সিন্ধু বলে? ঠিক আছে, কবিতায় কাকে করুণার সিন্ধু বলে? তো অবশ্যই কবিতায় যে কবিতার যে চরণ সেখানে তিনি করুণার সিন্ধু বলতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মশাইকে বলেছেন। তো দেখো ভিডিওটিতে যারা এখনও লাইক করনি অবশ্যই লাইক করে দাও, তোমাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসা হয়েছে। আলোচ্য কবিতায় যে সিন্ধু শব্দের অর্থ, সিন্ধু দয়ার সাগর এখানে পেয়েছি, করুণা সিন্ধু পেয়েছি। তো সিন্ধু শব্দের অর্থ কি? সিন্ধু হলো অর্থ হলো সমুদ্র। সিন্ধু নদী নয়, সভ্যতা নয়, পর্বত নয়। নেক্সট চলে যাব, দেখে নাও পরবর্তী প্রশ্ন, যে করুণা সিন্ধু বলতে কি বোঝানো হয়েছে? ঠিক আছে, যে করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, তো এরকম আমাদের চরণ আছে। করুণার সিন্ধু বলতে আমরা জানি যে বিদ্যাসাগর মহাশয় করুণার সাগর স্বরূপ, তাই এখানে উত্তর হয়ে যাবে কি অ্যান্সার খ হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, দেখে নাও যে সেই জানে মনে, সেই জানে মনে এখানে যে লাইনটি আমরা জানি যে করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, তো এখানে কে জানে? বিদ্যাসাগরের কথা তো বলা হচ্ছে না, মাইকেল মধুসূদন দত্তই এখানে কিন্তু জানে। অর্থাৎ মাইকেল মধুসূদন দত্তই কি হয়েছিলেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাছে যে সাহায্য পেয়েছিলেন, আশ্রয় পেয়েছিলেন, তো কে জানে এখানে আমাদের হয়ে যাবে কি মধুসূদন দত্ত। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, দেখে নাও যে দিনের বন্ধু হলো কি? দিনের বন্ধু হলো কি? কি লেখা আছে চরণটি? দিন যে দিনের বন্ধু, তো দিনের বন্ধু এখানে হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। হেমাদ্রি শব্দের অর্থ কি? হেমাদ্রি, তাই না? হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে, তো হেমাদ্রি এখানে আমাদের যোগ হয়ে আছে কি কে? হেম যোগ হয়ে আছে এবং অদ্রি যোগ হয়ে আছে। যদি আমরা সন্ধি বিচ্ছেদ হয় হেম যোগ অদ্রি, হেম মানে হচ্ছে স্বর্ণ বা সোনা, অদ্রি মানে হচ্ছে পর্বত, তাহলে এখানে সুবর্ণকান্তি পর্বতকে বলা হয়েছে হেমাদ্রি। নেক্সট আমরা চলে যাব, দেখে নাও যে কি আছে বিমলা শব্দের অর্থ কি। তো বিমলা শব্দের অর্থ কি দেখো, যে এখানে দেখবে দানে বাড়ি নদী রূপ বিমলা কিঙ্করি আছে না, বিমলা কিঙ্করি। তো এখানে বিমলা হলো কি? বিমলা হলো এখানে পরিচ্ছন্ন, বিমলা বলতে এখানে স্বচ্ছ, দেখে নাও। নেক্সট যে আলোচ্য কবিতায় কিঙ্করি শব্দের অর্থ কি? তোমরা যারা অভিষেক কবিতা পড়েছ সেই অভিষেক কবিতায় দেখবে এই কিঙ্করি শব্দটি আছে বা ছিল, ঠিক আছে। তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো তোমরা নিশ্চয়ই অভিষেক কবিতা পড়েছো ক্লাস টেনে, সেখানে ছিল, বা যারা এসএলএসটি এক্সামের জন্য প্রিপারেশন নেওয়ার জন্য ভিডিওটি দেখছো তারাও পেয়েছো। তো কিঙ্করি মানে হচ্ছে দাসী, সেখানে কিঙ্করি প্রমীলা ছিলেন, তাই না? প্রমীলা মেঘনাথের স্ত্রী।
নেক্সট দেখে নাও, আমরা দেখতে পাবো যে যোগায় অমৃত ফল, কে যোগায়? যোগায় অমৃত ফল পরম আদরে, চরণটা হলো যোগায় অমৃত ফল পরম আদরে। তো এখানে কে যোগাচ্ছে? সুদীর্ঘ গাছেরা, লতাগুল্ম, গহন অরণ্য না মরুদ্যান? তো এটা তোমাদের হয়ে যাবে সুদীর্ঘ গাছেরা। ওকে, যে পরের লাইনে দেখবে আছে দীর্ঘ শির তরুদল, ঠিক আছে, আছে না পরের লাইনে? তো সুদীর্ঘ গাছেরা। নেক্সট দেখে নাও আমরা, দেখো যে দাস রূপ ধরি, আলোচ্য কবিতায় কারা দাস রূপ ধরেছে? আলোচ্য কবিতায় কারা দাস রূপ ধরেছে? গিরিশৃঙ্গ, ফুলকুল, অরণ্যকানন না তরুদল? তো এখানে দেখো যে দাস রূপ ধরি, আলোচ্য কবিতায় কারা দাস রূপ ধারণ করে আছেন? ওকে, তো এটা হয়ে যাবে তরুদল। কে হয়ে যাবে? দাস রূপ ধরি, এখানে তরুদল, কিন্তু তরুদল দাস রূপ ধরি। নেক্সট আমরা চলে যাব, দেখো যে কবিতায় অমৃত ফল বলতে কি বোঝানো হয়েছে। আমরা যে এই কবিতা পেয়েছি, এই কবিতায় যে যোগায় অমৃত ফল পরম আদরে, সেখানে দেখবে দীর্ঘ শির তরুদল আছে। কিন্তু এখানে দেখো কাকে বলা হয়েছে? বিদ্যাসাগরের অকৃপণ দানকে বলা হয়েছে, ঠিক আছে। প্রাণ দানকারী ফল তো নয়, সুখাদ্যও নয়, আর সবকটি ঠিক নয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে এখানে যে বৃহৎ বৃক্ষের সঙ্গে তুলনা করা হয়েছে, বিদ্যাসাগরের যে অকৃপণ দান যেটা মাইকেল মধুসূদন দত্ত পেয়েছিলেন, সেই দানের কথা বলা হয়েছে। আলোচ্য কবিতায় পরিমল শব্দটি কোন অর্থে প্রযুক্ত হয়েছে? এই যে কবিতা যে পরিমলে ফলকুল দশ দিশ ভরে, তো পরিমলে ফলমূল দশ দিশ ভরে মানে দশ দিক ভরে যায়, নিশ্চয়ই নির্মলে নয়, অমলিনে নয়, পবিত্রে নয়, সুগন্ধ অর্থে এখানে ব্যবহৃত হয়েছে। নেক্সট দেখে নাও কি আছে যে কারা পরিমলে দশ দিশ ভরিয়ে তোলে, কারা পরিমলে দশ দিশ ভরিয়ে তোলে। তো এখানে অবশ্যই কি হবে যে ফুলকুল আছে না চরণটি, যে ফুলকুল পরিমলে ফুলকুল দশ দিশ ভরি, তো ফুলকুল হবে সঠিক উত্তর। নেক্সট দেখে নাও দিবসে শীতল শাসি ছায়া দান করেন কে? দিবসে শীতল শাসি ছায়া দান করে বনেশ্বরী। তো এখানে বনেশ্বরী আছে, তাই না? নেক্সট আমরা চলে যাব, দেখে নাও যে বনেশ্বরী রাত্রিতে কি দান করেন? দিবসে তো শীতল ছায়া দান করেন, তাই না? আর রাত্রিতে কি দান করেন? সুশান্ত নিদ্রা, ঠিক আছে, ক্লান্তি দূর করেন, আর দূর করেন বললে ক্লান্তি। তাহলে দেখো এই সাতাশটি প্রশ্ন থেকেই তোমাদের কিন্তু যে পরীক্ষায় প্রশ্ন আসবে। ওকে, তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে নেবে এবং তোমাদের আগামীতে কোন টপিক থেকে একাদশ শ্রেণীর সেমিস্টারের এমসিকিউ প্রশ্ন চাই সেটা কমেন্ট করো, তাহলে আমি রেগুলার এই ভিডিওটি দিয়ে তোমাদের কমপ্লিট করিয়ে দেবো পুরো সিলেবাসটা এমসিকিউ করে, ঠিক আছে? কারণ তোমাদের এবার এমসিকিউ প্রশ্নই আসবে। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। প্রত্যেকেই ভালো থাকবে। Thank you so much for watching.